শখের গাছে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হচ্ছে, কখনো থ্রিপস, কখনো মাকড়, কখনো চোষক পোকা, আবার কখনো লেদা পোকার আক্রমণ, আবার অনেক সময় দেখা যায় সাদা বা কালো জাব। এই ধরনের সমস্যার ক্ষেত্রে সেলক্রন ওষুধটি হতে পারে একমাত্র মাধ্যম, যেটা আপনার আলাদা আলাদা কীটনাশক প্রয়োগ করার কোনো প্রয়োজন নাই। একটি কীটনাশকেই আপনার সকল ধরনের সমস্যা থেকে আপনি রক্ষা পেতে পারেন। এটি শুধু আপনার দেখা যায় মাকড় বা চোষক পোকার ক্ষেত্রেই কাজ করবে, তাছাড়াও রয়েছে যেরকম ডগা ছিদ্রকারী পোকা দমনের ক্ষেত্রেও এটি ব্যাপক কার্যকারিতা রয়েছে। সেটা বেগুনের ক্ষেত্রে হোক বা অন্যান্য সবজির ক্ষেত্রে, যে কোনো ডগা ছিদ্রকারীর ক্ষেত্রে এই সেলক্রন ওষুধটি বেস্ট হতে পারে। সেলক্রন ওষুধটি আপনি যখন ব্যবহার করবেন খুব সতর্কের সাথে ব্যবহার করবেন। এই ওষুধটি কিন্তু খুবই পাওয়ারফুল, সুন্দরভাবে সেলমোহর করা আছে। এটি আপনি খুলে অবশ্যই মাস্ক ব্যবহার করে এটি গাছে স্প্রে করবেন। প্রতি লিটার জলে হচ্ছে দুই মিলি।